কি হয়েছে? ক্ষুধা লাগছে? হুম, অনেক ক্ষুধা লাগছে। হুম, কেউ খেতে দেয় না। হুম, একেবারে ছোট্ট একটা বিড়াল। ওই নাও, সরো, আমি দিচ্ছি, সরো এদিকে সরো। খাও, মাছ দিছি, খাও। আরেকটু সামনে, আরেকটু সামনে। ম্যাঁও ম্যাঁও। এটা আমার বাসার, আমার রুমের হচ্ছে জানালা। তো এই জানালা দিয়ে পাশে একটা পাশে একটা পাঁচির আছে, পাঁচিরের ওপর দিয়ে এই বিড়াল ছাড়া আর কিছুই আসতে পারে না। আর ওই যে টিনের বাড়িটা দেখছেন, ওইটা পাঁচির ওই পাশের ওই পাশের বাড়িগুলা। তো এই বিড়ালের বাচ্চাটা এখানে এসে কান্নাকাটি করতেছিল। আমি রুমে ভাত খাচ্ছিলাম, কারেন্ট নেই, ছিল না। আমি হচ্ছে আমার রুমে খাবার নিয়ে এসে খাচ্ছিলাম। ও কোথায় থেকে যেন এই এখানে এসে চিল্লাচ্ছিল, মা মা করে কান্নাকাটি করতেছিল। পরে যে প্রথমে আমার মাখা ভাত থেকে একটু ভাত দিছিলাম, তো ভাতটা খায় নাই। তো একটু পরে এক টুকরা মাছ দিছি, মাছটা সে মজা করে খাচ্ছে। একদম একটা বাচ্চা বিড়াল এটা। এমনভাবে ডাকতেছিল, খুবই মায়া লাগতেছিল, এই জন্য মানে সহ্য করতে পারতেছিলাম না। ওর মুখে কি কাঁটাটা ঢুকে গেছে নাকি? না না, কাঁটা বের করে ফেলছে, কাঁটাটা মনে হয় আটকায় গেছিল।